আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, দেখতে পাচ্ছেন আমাদের চাঁদপুরের আজকের বাজার পরিস্থিতি। মানুষ আর মানুষ, হাঁটার মতো কোনো জায়গা নাই। আর মাছের সরবরাহ আজকে বেড়েছে আলহামদুলিল্লাহ, আজকে থেকে বাড়তে শুরু করছে। আশা করি এখন থেকে মাছের দাম কমতে শুরু করবে। আপনারা যে আসলে মানে যে আশায় আছেন যে মাছের দাম কখন কমবে, কখন আপনারা কিনবেন, সেই দৃশ্য আমরা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ। মাছের থেকে মানুষ বেশি। আপনারা যা দেখছেন সবাই লাইভটা শেয়ার করে দিয়েন। আর হাঁটার মতো কোনো জায়গা নাই, হাঁটার মতো জায়গা নাই, এত এত মানুষ, এত মাছ। এখানে হাঁটলে শুধু ধাক্কাই খেতে হবে, এছাড়া উপায় নাই।
আমরা আসলে হাঁটার মতো কোনো সুযোগ পাচ্ছি না, এত মানুষ, এত মাছ, দেখতেই পাচ্ছেন পুরো বাজার অস্থির অবস্থা, কোনো জায়গা নাই হাঁটার মতো। আমরা আমাদের দোকানে আসলাম, আপনারা দেখেন পুরো বাজারে এত এত মানুষ যে এত মাছ নাই আপনার, পুরো বাজারে মানুষ ভরপুর, হাঁটার মতো জায়গা নাই। এই পুরো সামনের যে 1-1.5 মাস সময় আছে, এই পুরো 1-1.5 মাস সময় এত এত মানুষ থাকবে, এত এত মাছ থাকবে। আপনারা যারা মাছ কিনতে চাচ্ছেন সম্মানিত গ্রাহক, সবাই দ্রুত অর্ডার করেন। অনেক অনেক মাছ, বিভিন্ন সাইজের মাছ আছে। আপনাদের যাদের যে সাইজের মাছ প্রয়োজন সেই মাছগুলো আপনারা অর্ডার করতে পারেন। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে সাধারণ ক্রেতা এবং বিভিন্ন পাইকার, যারা বিভিন্ন বাজার থেকে শুরু করে বিভিন্ন সব জায়গা থেকে কিন্তু আজকে মানুষ আর মানুষ। দেখেন, এটা হচ্ছে বাজার, Chandpur fish market. Chandpur fish market, এখানে মাছ আর মাছ আজকে এবং মানুষ আর মানুষ, কোনো কিছুর কমতি নাই, মাছেরও কমতি নাই, মানুষেরও কমতি নাই। সবাই আসছে যে মাছ বাড়ছে। আর আজকে শুক্রবার, শুক্রবারে যেহেতু সবকিছু বন্ধ থাকে, মানুষ ফ্রি থাকে, সবাই চলে আসছে মাছ কেনার জন্য, ইলিশ কেনার জন্য। দেখতেই পাচ্ছেন, আমি আসলে পুরো বাজারটা ঘুরে দেখাতে পারতেছি না, কারণ এত এত মানুষ, সবার সাথে শুধু ধাক্কা লাগতেছে। আর এখানে যারা কর্মরত আছেন অনেকেই বিরক্ত বোধ করেন যে তাদের কাজের ব্যাঘাত ঘটে। তো সব মিলিয়ে দেখতে পাচ্ছেন আজকের বাজার পর্যাপ্ত মাছ আছে। আশা করি গত দিনগুলোর চাইতে কিছুটা হলেও আজকে আপনারা কম দামে মাছ কিনতে পারবেন। যারা আপনারা স্বাদের মাছ চাচ্ছেন, যারা আপনারা স্বাদের মাছ কিনতে চাচ্ছেন, আশা করি আপনারা দ্রুত যোগাযোগ করবেন। আমরা দেখি কতক্ষণ আপনাদেরকে লাইভে দেখানো যায় যে আজকের বাজারের পরিস্থিতি, আজকের মাছের আপডেট। ইনশাআল্লাহ।
ওরা কি দাঁড়াইছে?
পুরো বাজারে মাছ আর মাছ, মানুষ আর মানুষ। ইনশাআল্লাহ আপনারা যারা কিনতে চাচ্ছেন, মাছ অর্ডার করতে চাচ্ছেন, আপনারা দ্রুত যোগাযোগ করেন। আপনারা আজকে জাস্ট মানুষের উপস্থিতি দেখে বুঝতেছেন যে মাছের সরবরাহ কেমন। বিগত দিনগুলোর চাইতে আজকে মাছের সরবরাহ যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো আলহামদুলিল্লাহ। পর্যাপ্ত মাছ আছে ইনশাআল্লাহ। যারা আপনারা মাছ কিনতে আগ্রহী, যারা মাছ কিনতে চাচ্ছেন, আপনারা দ্রুত যোগাযোগ করেন। মাছের দাম কমতে শুরু করছে, মাছের দাম কমতে শুরু করছে, মাছের সরবরাহ বাড়তেছে আলহামদুলিল্লাহ। যারা মাছ কিনতে চান, তবে বলে রাখতে চাই আপনাদেরকে, লোকাল যে ইলিশটা, পদ্মা মেঘনার যে ইলিশটা, এটার দাম কিন্তু খুব বেশি কমে নাই। কারণ এই যে এত মাছ, এত মাছ সব কিন্তু লোকাল মাছ না। এখানকার বেশিরভাগ মাছ হচ্ছে আপনার হাতিয়া অঞ্চল, বরিশাল অঞ্চল সহ বিভিন্ন জায়গার আছে। তবে লোকাল মাছও আছে বেশ কিছু মাছ।
সেরা বাজারে সেরা ইলিশ।